হ্যাঁ, এখন আমি দুই সন্তানের মা, একজন ছেলে একজন মেয়ে মা।
কন্যা সন্তানের মা হয়েছেন পরীমনি। এমন খবর শুনলে কার না চোখ কপালে উঠবে। আসলে কি তাই? তাহলে কি গোপনে বিয়ে করেছেন পরীমনি, নিয়েছেন সন্তান?
আমি একজন মেয়ের মা হয়েছি, তাকে আমি তার হ্যাঁ দত্তক নিয়েছি, কিন্তু ও তো এখন আমার মেয়ে। বাট আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই তৌফিকটা দিয়েছেন।
ঠিক এমনই একটি সংবাদ ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তাহলে কি সত্যিই পরীমনি দ্বিতীয় সন্তানের মা হচ্ছেন? দেশে একটি গণমাধ্যমে প্রকাশ পায় পরীমনির একটি অডিও ক্লিপ। সেখানে শোনা যাচ্ছে সাংবাদিকের সাথে দ্বিতীয় সন্তান নিয়ে কথা বলছেন পরীমনি, যা দ্রুত ভাইরাল হয় নেট দুনিয়ায়।
সবার কাছে একটাই চাওয়া, যাতে ওকে আমি সুন্দর মতো মানুষ করতে পারি, সেজন্য সবার আসলে আশীর্বাদ কামনা করি সবসময়। আমি জানি আমার দর্শক ভক্ত যারা আছেন তারা অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, আমার পাশে থাকবেন, আমার বাচ্চাদের পাশে থাকবেন, বাচ্চাদেরকে ভালোবাসবেন যেভাবে আমার ছেলেকে সবাই ভালোবাসে, অনেক ভালোবাসে, আমি জানি।
পরে অবশ্য পরীমনি বিষয়টি ক্লিয়ার করেন, বলেন, আমি একটি মেয়ে সন্তান দত্তক নিয়েছি, সেক্ষেত্রে আমি দ্বিতীয়বার মা হয়েছি। এখন আমি এক ছেলে ও এক মেয়ের মা।
হ্যাঁ, এখন আমি দুই সন্তানের মা, একজন ছেলে একজন মেয়ে মা।
আমি বিশ্বাস করি ভক্তরা আমাকে যেমন ভালোবাসে, আমার ছেলেকে যেমন ভালোবাসে, তেমনি আমার এই মেয়েকেও ভালোবেসে আপন করে নিবে।
আমি অন্যভাবে আসলে চেয়েছিলাম, কারণ বারো তারিখে মাদার্স ডে, বারো তারিখে ওর আকিকা হবে এবং ছোট্ট করে একটা প্রোগ্রাম করব আমরা। আমি চাচ্ছিলাম যে সেদিনই আমি সবাইকে জানাবো। যাক, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। এখন সবাই যেভাবে আমাকে অভিনন্দন জানাচ্ছে, যেভাবে আমার মেয়েকে সবাই ভালোবাসা জানাচ্ছে, তার জন্য আমি অনেক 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 বেশি কৃতজ্ঞ সবার কাছে।
কি নাম এই মেয়ের, কোথা থেকে এনেছেন দত্তক, এসব বিষয়ে কিছু না বললেও মেয়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন পরীমনি।